আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমি এইচ এম জাহেদ হোসেন ভুঁইয়ার পক্ষ থেকে এবং ইসলামিক ফ্যাশন এন্ড অর্গানিক ফুডের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আপনাদের জন্য নিয়ে আসলাম আমি আজকে Mix Juice. যে মিক্স জুইসটি ইতিমধ্যে আপনারা আমার দোকানের অ্যাডের ভিতর দেখেছেন, তাকেও দেখা যাচ্ছে, আপনারা দেখেন এক নজর দেখতে পারবেন, এই যে তাকেও এখানে আছে মিক্স জুইসটা। তো এই তাক থেকে আমি নিলাম আপনাদেরকে একটু মিক্স জুইস সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। অনেকে বলে মিক্স জুইস আসলে খেলে উপকারটা কি হবে, তাই না? তো উপকারটা একটু যদি না বলি তাহলে কি আর হয়? তাই মিক্স জুস খেলে কি উপকার হবে সেই উপকার সম্পর্কে একটু বর্ণনা দেওয়ার জন্য আসলে আমি এসেছি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ছয়টি কালার, ছয়টি কালার মানে ছয়টি উপাদান এখানে আছে। 1, 2, 3, 4, 5, 6, অর্থাৎ ছয় উপাদানে মিশ্রণে, ছয় উপাদানের মিশ্রণে এই Mix Juice তৈরি করা হয়েছে। আর এটা খেলে কি উপকার হবে তা বলতেছি আপনাদেরকে। দেখুন, এক নম্বর হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে। গ্যাস্ট্রিক দূর করার জন্য আপনাদেরকে খেতে হবে Mix Juice. গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে। এরপর হজম বৃদ্ধি করে, হজম যেটি আছে তা হজম বৃদ্ধি করবে এই মিক্স জুইসে। এরপর কোষ্ঠকাঠিন্য যেটা তা দূর করবে, পাশাপাশি অ্যাসিডিটি দূর করে। হ্যাঁ, পাশাপাশি আর বলছি আমি, ওজন কমাতে সাহায্য করে। এক্ষেত্রে কিন্তু ওজন কমাতে অনেকটা সাহায্য করবে। অনেকে দেখা যাচ্ছে শুধু চিয়া সিড খাচ্ছে। আরে ভাই, চিয়া সিড খাচ্ছেন, পাশাপাশি আপনারা অন্যান্য উপাদান যেগুলো আছে তাও খেয়ে নেন, তোকমা খেয়ে নেন, ইসবগুল খেয়ে নেন, ইসবগুলো বসে খেয়ে নিতে পারেন। আর অনেকগুলো এখানে জিনিস আছে, উপাদান আছে, সবগুলো খেয়ে নিলে ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। যেমন আমরা ছয়টা উপাদান নিয়ে এখানে তৈরি হয়েছে Mix Juice. বন্ধুরা, এছাড়া ওজন কমাতে সাহায্য করে। এর ছাড়া 6 নম্বর হচ্ছে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ইদানিং তো অনেকটা হার্ট অ্যাটাকের ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে শত শত মানুষের উপর। তাহলে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে হলে Mix Juice খেতে হবে। এছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে হলে মিক্স জুইস খেতে হবে। অতএব বলতে চাচ্ছি আপনাদেরকে যে মিক্স জুইস আপনাদের সামনে নিয়ে আসলাম, আর এই মিক্স জুইসগুলো আপনারা খাবেন, ইনশাআল্লাহ অনেকটা সুস্থ হয়ে উঠবেন। আশা রাখছি আপনারা মিক্স জুইসগুলো নিয়ে যাবেন আমাদের Islamic fashion and organic food থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাটুকু রাখছি। আল্লাহ হাফেজ।